প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে মাত্র 5 মিনিটে ২টি ডিম দিয়ে অসম্ভব মজাদার সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার রেসিপিটি একবার বাসায় তৈরি করলে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। সেই সাথে কিন্তু চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, এতটাই মজার হয়ে থাকে এই নাস্তার আইটেমটি। তো নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব আর পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 1/4 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। অন্যদিকে আমি এখানে ছোট একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর একটা চামচের সাহায্যে উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে 10 মিনিট হয়েছে। এরপর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব।
তো মথে নেওয়া হয়েছে। এরপর যেই কয়টা পরোটা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিব। তো এই পর্যায়ে বেলে নেওয়া হয়েছে। এরপর ভাজার জন্য চুলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে একটি রুটি শেপ দিয়ে দিচ্ছি। তো যখন এক পাশ সেঁকে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি সেঁকে নেওয়ার জন্য। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে রুটিগুলোকে খুব ভালো মতো সেঁকে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। উল্টে পাল্টে রুটির যখন দুই পাশ খুব ভালো মতো সেঁকে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি প্যান থেকে উঠিয়ে নিব। অন্যদিকে আমি চুলায় আরও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে বিট করে রাখা কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো যখন ডিম কিছুটা কুকড হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা রুটি দিয়ে দিচ্ছি। তো এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিম পরোটাটিকে খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই ডিম পরোটা ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। যখন এক পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে একটা স্প্যাচুলার সাহায্যে আমি উল্টে দিব অপর পাশটি ভেজে নেওয়ার জন্য।
কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত এইভাবে উল্টে পাল্টে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এরপর মাঝ বরাবর এইভাবে একটু ভেঙে নিচ্ছি, এতে করে ভাজ করতে সুবিধা হবে। তো এরপর এইভাবে ভাজ করে নিচ্ছি। তো যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি ডিম পরোটাগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো ডিম পরোটা ভেজে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।